তো এখানে গাইস এই যে হাওয়া যাচ্ছে, বোঝা যাচ্ছে। গাইস এখানে দেখো সবার চাকার কি অবস্থা হয়ে গেছে, প্রচুর পরিমাণ পিচ আটকে গিয়েছে। বট, ও এই দেখো, ওই আস্তে আস্তে হুইলি শুরু করে দিছে। ওই ওইদিকে না, ওইদিকে না, ফ্রি স্টাইল। ইয়ে দেখতে পাচ্ছ এই সাইকেলটা একটু আগে ক্রয় করলো। এন্ড এখানে দেখো প্রচুর পরিমাণ, ওই সাইকেল ওই জায়গায় রাখার কি দরকার ছিল রে, আর সে কথাই শুনতেছে না। ও গাইস এই সময় সব থেকে দৃশ্যটা দেখো কতটা সুন্দর দেখা যাচ্ছে। ওরা চলে গেল দুজনে, কি বলি, আমি বলছিলাম এরা ততটা স্ট্রং না। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। আর আজকে দেখতে পাচ্ছ গাইস এখানে এক দুই তিন চার, আমি ভাই পাঁচজন, আরো বাহিরে একজন রয়েছে। তো আজকে কিন্তু আমরা প্রায় ছয়জন মিলে রাইড করতে চলেছি এবং আরও বেশিও হতে পারে। তো আজকে আননোন জায়গায় আজকেও যেতে চলেছি এবং অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। আর কোথায় যেতে চলেছি কিছুই কিন্তু জানি না। ও আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমার সাইকেল আজকে কিন্তু নতুন গিয়ার ড্রিলার লাগাইছি। আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ এই যে নতুন গিয়ার ড্রিলার, তো এটা লাগিয়েছি। এটা হচ্ছে শিমানো টি জে টার্নি, অনেক ভালো, এটাই আর কি বলা ছিল। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো সাইকেল রয়েছে, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। Already GoPro camera set up করে নিয়েছি প্রতিদিনের মতো। আর আমি কিন্তু বলেছিলাম যে একজন আসবে, এই যে দেখো সরকারি সাইকেল নিয়ে আরেকজন চলে এসে গেছে। আর একজনের সমস্যা সেটা হচ্ছে একজনের মানে আরেকজন সরকারি সাইকেল, ওর সাইকেলের চাকা লিক হয়ে গেছে, তাই কিন্তু সে মূলত সামনে গিয়েছে সাইকেল ঠিক করতে। মোট তিন ছয়জন মিলে রাইড করবো আমি কিন্তু বলেছিলাম। আর এই জায়গাটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে তাই না? একটা সেলফি তোলা যায় কি? ও সেই সুন্দর দেখা যাচ্ছে। ও হুইলি যদি মারি গাইস এখানে, হ্যাঁ ওয়াও বিউটিফুল জায়গাটা। সত্যি বলতে সিন্ডা পাটের এগুলো কি বলে আর তোমাদের এদিকে জানি না, আমাদেরকে সিন্ডা বলে। এক মিনিট কন কই থাকো? হ্যাঁ নিজের টাকা বাপও বাপক দোয়া লাগে আরো কি কন। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সরকারি সাইকেলের চাকা লিক হয়ে গেছে। কি হয়েছে সাইকেল? কতক্ষণ লাগবে সাইকেল ঠিক করতে? রাইডিং এ যেতে হবে আমাদের। ডায়লগ মারা শুরু করে দিন, তাড়াতাড়ি কাজ করো। ওরে বাপ রে, সে রোলিং স্টপে শুরু করে দিছে। সরকারি সাইকেল তাড়াতাড়ি আসো না। এই তো গাইস দেখতে পাচ্ছ সাইকেলের চাকাটা মূলত লিক হয়েছে, উনি দেখতেছেন, এখন ঠিক করতে হবে। তো এই সাইকেলটা ঠিক না হওয়া পর্যন্ত আমরা কোথাও যেতে পারবো না। এন্ড এখানে দেখো সবাই রয়েছে। ও তুমি কি ভিডিও করতেছো? আইফোনে শুট নিতেছে গাইস।
তেরি ভি জলি না।
ওকে গাইস তোমরা দেখতে পাচ্ছ সাইকেলের টিউবটা কিন্তু অলরেডি রিপেয়ার করা হয়ে গেছে, এখন হাওয়া দেওয়ার পর চেক করা হবে। তো এখানে গাইস এই যে হাওয়া যাচ্ছে, বোঝা যাচ্ছে সুন্দর একটা ফুটা হয়েছে। ও গাইস। ওকে গাইস, আমাদের সাইকেলের টায়ার ঠিক হয়ে গেছে, কোনো লিক হয়নি, একটাই লিক ছিল। আর গলাটা একটু নড়তাছে, এটা এখন ঠিক করা হবে, দেন আমরা আবার রাইডে বের হবো। ও গাইস হুলি দেখতে পারছো? আর এই রাস্তাটা আমি দেখতে পারছি গাইস, এখানে পাকা করতেছে। তো মানে ফিনিশিংটা অনেকটাই পাতলা ছিল, কিন্তু ডলা দেওয়ার কি দরকার ছিল, মাটি দিয়ে কি পাকা করতেছে নাকি? গাইস দেখো কিছু নাই। ও হো হো লল গাইস, ওরে বাপরে বাপরে বাপরে, ওরে শালা কি শুরু করে দিছে। এই যে ডলা ডলা ইয়ালো। আহা, আমি গাইস একটু ধাক্কা দেই ধাক্কা দেই ধাক্কা দেই, চলো চলো চলো। এ আছে গাইস, কোন রাস্তার মধ্যে এসে গেছি, মাথা নষ্ট। গাইস মনে হয় সাইকেল এগুলা এখনো দশ মিনিটও হয় নাই। ওরে বাপরে বাপরে বাপরে, সাইকেলের মধ্যে দেখো কি আটকে গেছে। গাইস এটা কি ছিল? গাইস এখানে দেখো সবার চাকা কি অবস্থা হয়ে গেছে, প্রচুর পরিমাণ পিচ আটকে গিয়েছে, এগুলো আর উঠতেছে না। ধরো আমাদের তো সমস্যা নাই, কিন্তু এদের সব থেকে বেশি সমস্যা হবে না। এইরকম বানি হপ করলে উঠবে, তবু না। এর সাইকেলের অবস্থা একবার দেখো, পুরো পিচ দিয়ে ভরে গেছে। ও ও ও ভাই সাহেব, তোলে কেমনে রে যে অবস্থা দেখো, এখানে পিচ দিতেছে রাস্তা আটকে। মানে এতদিন তারা ঠিক করেনি এই সমাধানটা, আজকে শুরু করলো। দাঁড়া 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 পিস। তো গাইস অবস্থাটা টাইট হয়ে গেছে। ওরে বাপরে বাপরে, এটা কি বাউলি দিতেছে নাকি? ওই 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 এক্ষুনি আর একটা দেখো কত দূর গেছে, ক্যামেরার মতো দেখা যাবে কিনা আমি জানি না। একটা হাতের মধ্যে, বাপরে বাপরে গাইস দেখো আমাদেরকে স্ট্যান্ড দেখাইতেছে, মানে আমরা স্ট্যান্ড পারি না, আমরা তিনজন বট। ও এই দেখো, ওই আস্তে আস্তে হুইলি শুরু করে দিছে। ওই ওই ওইদিকে না ওইদিকে না, বলতে বলতে দেখো কোন দিকে। আর কালকে কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল আলম বাদশার, খুবই ভয়ঙ্কর। ও ম্যানুয়াল অসাধারণ। একজন দেখো, আর আসো আসো, ও তো একজন নামাই দিছে একেবারে উপরে, কি বলি গাইস। তো চলো গাইস আমি ওখানে হুইলি দেবো আমার। আরে গাড়ি, আরে গাড়ির কারণে ফাঁকা টাইমে কোনো হুইলি দিতে টাইমে পাচ্ছি না। তো গাইস তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা এখন একটা যাচ্ছি বাজারে, ওই বাজারে মূলত কম দামে গিয়ার সাইকেল পাওয়া যায়। আমরা দেখবো যে একটা আপডেট তোমাদেরকে দিব এবং রাইড করতেও চলেছি, মানে এক কথায় চোরাই সাইকেল বাজার। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই জান। তো গাইস আর কিছুক্ষণ গেলেই কিন্তু পৌঁছে যাবো আমরা আমরা সেই কাঙ্ক্ষিত জায়গার মধ্যে। বাপরে বাপরে বাপরে, ওরে বাপরে, কি এটা কি কাওয়াসাকি নাকি? চলো ভাই সাহেব, গাইস ওরা মনে করেছে আমি ড্রিপ মারছি, আমি পড়ে যাবো, কিন্তু আমি তো পারবো না। তো স্ট্যান্ড পারে না, বাস জাস্ট কয়েকটা স্কিল রয়েছে, স্কিল দেখা তো। মানে কি আর বলি, একে হাইসের স্ট্যান্ড মারতেছে আর একজন হুইলি মারতেছে। ওই আসছে, ওই আসছে, এই দেখো গাইস, এটা তো আমি পাই, এটা কয় ফ্রি স্টাইল। ইয়ে এটা তো আমিও পাই গাইস, কারণ আমার তো হ্যান্ডেল। ওরা দেখো দেখো কি শুরু করে দিছে। সবার স্কিল আছে, তোমার কি কোনো স্কিল আছে? বানি হপ, কিন্তু আরেকজন আছে কোনো স্কিল নাই। আহা আহা, চেন পরে গিয়েছে। চলো আবার আস্তে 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 হুইলি মারে। ও পাবলিক রিয়াকশন চেক করো গাইস এখানে। ও গাইস, আমাদের প্রতিদিনের মতো কাঙ্ক্ষিত ব্রিজের মধ্যে চলে এসে গেছি, যেই ব্রিজটা এখন পর্যন্ত ঠিক করা হয়নি, জানি না কখন ঠিক করা হবে। মনে হয় তো স্মার্ট বাংলাদেশ যখন করবে তখনই এই দেশে ঠিক করবে। এই দেখো কত দূর ভাঙা রাস্তা, একবার যদি পড়ে যায় না, এই আসতে, একবার যদি পড়ে যায় না অবস্থা টাইট হয়ে যাবে। তো আর কিছুক্ষণ গেলে কিন্তু আমরা পৌঁছে যাবো গাইস, দেন কিন্তু আপডেট দেবো। কিরে তোরে ডাকতাছে, তুই আসিস না কেন? ও দেখো গাইস আজকে কতগুলো সাইকেল রাইডার, পিছনে একজন রয়েছে, মোট সাতখান সাইকেল। ওকে গাইস, আমরা কিন্তু পৌঁছে গেছি বাজারের মধ্যে, আর দেখতে পাচ্ছি ভিড় পরিমাণ, প্রচুর পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি। সামনে যেতে হবে, চলো চলো এইদিকে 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 চলো চলো। ও গিয়ার একটা, আর রং সাইডে ঢুকছিস কেন দেখ, পাগল নাকি? ঢুক, কাটি দা কাটি দা। মুন্না আসলে রং সাইডে আসার পর অন্যকে দোষ দিতে পারবি না। হ্যাঁ মুন্না। তো এখানে আমরা গিয়ার সাইকেল দেখো, গিয়ার সাইকেল, গিয়ার সাইকেল একটাও নাই। তো যেই দিনে আসি না একটা গিয়ার সাইকেলও দেখা পাই না, পুরো গ্যাং কই গিয়ার। ও একটা ফিনিক্সের সাইকেল ওইদিকে দেখতে পাচ্ছি। দেন এগুলো সব সরকারি সাইকেল, নন গিয়ার সাইকেল একটা। কে
এটা যে হিন্দি কথায় কথা কয়েছ।
ভালো তো
জাহিদ আঙ্কেলের সাথে
যাই যাই ভালো কত পরিচিত কথা না হয় মানে ওই দিন গেছি ভিডিও বানাইছি। এটা কার সাইকেল? ইউজ।
পাইকারি কিনছি।
তো এই দেখতে পাচ্ছ এই সাইকেলটা একটু আগে ক্রয় করলো। অ্যান্ড এখানে দেখো প্রচুর পরিমাণে, ওই সাইকেল ওই জায়গায় রাখার কি দরকার ছিল রে? ও সবগুলোই, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পশ্চিমবঙ্গের সাইকেল, সাড়ে ছয় হাজার টাকা। ওকে, অনেক কম দামে এখন
দেখি।
দেখতে পারছো Ashraf cycle store. And location হচ্ছে বাংলাদেশ লালমনিরহাট জেলা মগরহাট সদরের, এটা হচ্ছে দুরাকুটি বাজার। তো এখানে তোমরা কিন্তু কম দামে সাইকেল কিনতে পারবে, বিশেষ করে ওই সাইকেলগুলো এবং এই ধরনের সাইকেলগুলো, গিয়ার সাইকেলও রয়েছে নতুন, এগুলো সব ঝুড়ি। তো গাইস এখানে মনে হয় একজন সাবস্ক্রাইবার আমাকে চেনে ফেলছে, তার সাথে ওই আসতে হুলি দিয়ে বেশি দূর যাস না। ও পুরা স্টপি মারতে গিয়ে পড়ে গেছে। কি খবর, আমাকে চিনো? ভিডিও দেখো মনে হয়। তো এখন আমরা একটা জায়গার মধ্যে যাচ্ছি, এখন লোকাল রাস্তাতে রাইড করবো। তো এতক্ষণ এতক্ষণ ওই আস্তে আস্তে সোজাই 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 চলো। এতক্ষণ আমরা পাকা রাস্তাতে রাইড করছি, কিন্তু লোকাল রাস্তাতে রাইড করে প্রচুর প্রচুর পরিমাণ মজা রয়েছে এবং রিয়াকশনে তো অভাব থাকে না। এই জায়গার মধ্যে কালকে আলম বাসা পড়ে গিয়েছিল, একটু আর মারিস না ম্যানুয়াল ম্যানুয়াল মার। ও বাপরে, দেখো কি শুরু করে দিছে এরা। রাস্তা আছে কি হাটজাবাদের রাস্তা আছে এইদিকে, আমরা গেছি, তুই যাস নাই। তো পিছনে দেখো পুরো পাঁচজন হয়েছে, আমি ভাই ছজন। আজকেও সূর্যটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে প্রতিদিনের মতো। সামনে নদী দেখতে পাচ্ছি, তো ওইখানে তোমাদেরকে দেখাবো। আর রাস্তা কি আর বলি গাইস, প্রচুর উঁচা নিচে রাস্তা, মানে ভাঙা চূড়া। এদিকে দাঁড়া, এ দাঁড়া, কে তোকে যাইতে বলছি কে? গাইস ওকে বললাম দাঁড়া, ব্রিজে একটু দাঁড়াবো, বাট সে কথাই শুনতেছে না। ও গাইস, এই সময় সব থেকে দৃশ্যটা দেখো কতটা সুন্দর দেখা যাচ্ছে, মারাত্মক দৃশ্য। তো এটা কি অনেকে প্রশ্ন করতে পারো, তো এটা হচ্ছে একটা টিউব, মানে যখন হাওয়া দেওয়া হয় নদীর পানিটা আটকে যায় এবং ফসলে উপকার হয়। কিন্তু বর্তমানে এটা প্রায় বিশ বছর মতো চলমান নেই বললে চলে, অনেক দিন থেকে পড়ে রয়েছে, নষ্ট হয়ে গেছে এটা, আর কাজ করতেছে না। হ্যাঁ, এইদিকে তোমাদেরকে দেখাই। অ্যান্ড এইদিকে তোমরা দেখতে পারছো স্রোত দেখতে পারছি, এখানে গভীরতা মোটামুটি আছে, কারণ বর্তমান পানি হয়েছে বর্ষাকালের কারণে। আর এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাইকেল আছে আমাদের। ও গাইস, ঘেমে গেছি পুরো। এখান থেকে সত্যি বলতে ভিউটা অনেকটা সুন্দর লাগতেছে। ওইখানে মেশিন রয়েছে। Wow, just amazing. Ultra wide যদি করি, আলট্রা ওয়াইডটা মানে এ তো ঠিক মতো কি আর বলি। ও এখানকার সৌন্দর্যটা আসলে অনেকটা সুন্দর লাগতেছে, কারণ চতুর্দিকে কাশফুলের মতো দেখা যাইতেছে, কিন্তু এগুলো কাশফুল না। ও ভাই সাহেব কি পালু পড়ে গেছে। ও আস্তে আস্তে, ও জোরে এসো জোরে এসো মিলন, জোরে এসো, সব আটকে গিয়েছে গাইস। আজকে যদি লিক না হতো তাহলে কিন্তু আরো আধা ঘন্টার মতো আমরা সময় পাইতাম এবং অনেক দূর ঘোরাঘুরি করতাম, তোমাদেরকে দেখিয়ে দিতাম। কি বলি গাইস, এখন থেকে হয়তো চারটার দিকে রওনা দেওয়া হবে, এমনিতে আমরা প্রতিদিন পাঁচটার দিকে রওনা দিই। তো ওই মোটর সাইকেলটা ওইখানে কি করতেছে, ছিপ দিয়ে মাছ ধরতেছে। চলো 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 সবাই একসাথে আসো। এদিকে একটা রাস্তা নামে কি এই রাস্তার দিকে রাইড করবো নাকি? আমার মনে হয় এইটাই ঠিক হবে। চলো। ইয়ো এ ক্লাস কা ডগি হ্যাঁ ক্যা? এই তো থাইল্যান্ড কা ডগি হ্যাঁ বে। বলবে যে দাঁড়াইছি, তোমাকে কাউ কইছিল যে দাঁড়াইলাম?
কারো ফোনে ব্যালেন্স নেই, এমন অবস্থা। কি সে নাই, সে আমাদেরকে বলেনি, আর আমরা সাইডের রাস্তা দিয়ে নেমে গেছি। এটাই হচ্ছে একটা সমস্যা, না হলে কিন্তু তাকে আমরা পেয়ে যেতাম। আর একটা ভিডিওতে গাইস, ঠিক আছে ঠিক আছে আলম বাসা ওই জায়গাটা চিনছি, আইডিয়াটা এইদিকে আসছে, ওইদিকে তো বাড়ি যায় না রে। কি বলি গাইস, একে বলি এইদিকে দিতে, ও যায় ওইদিকে, এ তো এইরকমই। ও ও তো তো কিছু করার নাই গাইস, আমরা একজনকে হারিয়ে ফেলেছি আজকের। এর এইরকম একটা ঘটনা ঘটবে আমাদের সাথে সেটা বলার বাইরে। তোমরা দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার হয়ে গেছে, না হলে কিন্তু এখানে একটু ঢুকতাম, কিছুটা ভিডিও করতাম। এই দেখো আইফোন দিয়ে ভিডিও শুট নিতেই আছে, কি বলি। তাহলে আমি একটু বাপরে কি ফার্স্ট টাইম হুইলি। আর গাইস এমন রাস্তা দিয়ে যাচ্ছি কি বলি, পুরো অফরোডিং রাস্তা। ওহো, আমরা রাত পর্যন্ত রাইড করতে চলেছি আজকে। একজনকে বিদায় দিয়ে দাঁড়াও, তুই বাড়ি যাবি? আচ্ছা যাও যাও। তো গাইস ওরা চলে গেল দুজনে, কি বলি, আমি বলছিলাম এরা ততটা স্ট্রং না, কারণ এরা আমাদের এখন পর্যন্ত টিম ঠিক মতো হতে পারেনি। আমরা বাসায় যাচ্ছি কিন্তু এরা আগে ভাগে যাচ্ছে বাসায়। তো এই দেখতে পাচ্ছি বর্তমান কিন্তু রাত হয়ে গেছে, আর এখন আমরা মোট তিনজন রয়েছি। তার কারণ হচ্ছে ওরা আসল সাইকেল রাইডার না, আমরাই হচ্ছে আসল সাইকেল রাইডার, রেগুলার রাইড করে থাকি। ওকে গাইস ফাইনালি রাত হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না আমরা, কিছুক্ষণ গেলে কিন্তু বাড়ির মধ্যে পৌঁছে যাব। তো গাইস এই তো ছিল আজকের ভিডিওটা। আমি জানি না ভিডিওটা কেমন লেগেছে, কিন্তু কিছু করার নেই, আমাদের অলরেডি রাত হয়ে গেছে। তো চেষ্টা করবো রাত পর্যন্ত ভিডিও বানানোর জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।